সলাতের চাবি হলো ওযু। যেমন চাবি ছাড়া তালা খুলতে পারবেন না, অসম্ভব। ঠিক ওযু না হলে আপনি সালাতে প্রবেশ করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তিকে কবরে একটি আঘাত করা হয়েছে, এতে তার কবরটা আগুনে পরিপূর্ণ। লোকটা বেহুশ হয়ে গেলেন। যখন হুঁশ ফিরল তখন তিনি বলছেন, আমাকে একটা বাড়ি কেন দেওয়া হলো একটা আঘাত? তখন ফেরেশতারা বলছেন যে তুমি কোনো একদিন কোনো এক সময় জীবনে কোনো একবার তোমার জীবনে সালাত আদায় করেছিলে অজু ছাড়াই। তাহলে অজু ছাড়া যদি একবার সালাত আদায় করেন এক ওয়াক্ত, তাহলে একটি আঘাত, আর একটি আঘাতেই কবরটা আগুনে কি হয়ে যাবে? পরিপূর্ণ। তাহলে অজুর গুরুত্ব কত? পবিত্রতা অর্জন করা ইমানের অর্ধেক। পবিত্রতা দুই ধরনের, শারীরিক একটা, আরেকটা হচ্ছে ভিতরের অভ্যন্তরীণ। তো বাহিরেরটা হচ্ছে অজু গোসল তায়াম্মুমের মাধ্যমে, আর ভিতরের অজুটা হচ্ছে কলব, অন্তরকে পবিত্র রাখা, শিরক না করার মাধ্যমে, মুনাফিকি না করার মাধ্যমে। যদি আমার ভিতরে শিরক থাকে, মুনাফিকি থাকে, রিয়া থাকে, তাহলে আমার অন্তরটা অপবিত্র। তাহলে অন্তরটা পবিত্র রাখার মাধ্যম হচ্ছে শিরক করব না, মুনাফিকি আচরণ রাখবো না, অহংকার করব না, হিংসা করব না, আর লোক দেখানো ইবাদত করব না, লোভ লালসা থেকে বিরত থাকবো। তাহলে আমাদের অন্তরটা কি হবে? পবিত্র। তাহলে শরীরটা আপনি অজু গোসল করে পবিত্র করলেন, কিন্তু আপনার অন্তরটাই কি? অপবিত্র। যে অন্তরে হিংসা আছে, যে অন্তরে বিদ্বেষ আছে, শিরক আছে, নিফাক আছে, সে অন্তর জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আল্লাহ বলছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে এই বিদ্যা অর্জন করো যে আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাপ মুছে দিবেন আল্লাহ, আর কি করবেন? মর্যাদা বৃদ্ধি করবেন। তো সে আমল বলবো না তোমাদের? তো সাহাবীগণ বলছেন হ্যাঁ, আপনি অবশ্যই বলবেন। তখন তিনি এক নম্বরে নিয়ে আসলেন যে পরিপূর্ণভাবে অজু করা। দুই, কসরাতুল খুতাইলাল মাসাজিদ, পায়ে হেঁটে অধিক ধাপে মসজিদে গমন করা। তিন, ওয়ান্তিজারুস সালাতে বাদাস সালাত, এক সালাত আদায় করে আর এক সালাতের জন্য অপেক্ষায় থাকা, যে এখন জোহর আদায় করলাম, আসর কখন হবে, তখন থেকে একটা প্রস্তুতি ভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ান্তিজারুস সালাত ফাযালিকুমুর রিবাত, এটাই হলো, তিনবার বললেন এটা হলো প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক সালাত আদায় করে যে ব্যক্তি আর এক সালাতের জন্য প্রস্তুতির জন্য অপেক্ষা করে, সে যেন সর্বসময় সালাতের মধ্যেই থাকে। আর জুমার দিনে এক ধাপের নেকি হলো এক বছর তাহাজ্জুদ, এক বছর নফল সিয়াম।
পোশাক গায়ে দেবো আদব, হ্যাঁ, যেটাই করবেন সেখানে আল্লাহ কি দিয়ে দিয়েছেন আমাদের? আদব কায়দা, নিয়ম কানুন, বিধান। কার বিধান মেনে চলতে হবে? আল্লাহ। আর কোনো বিধান মেনেই আমরা কি হব না, ফাঁকিতে পড়বো না। আল্লাহ সেখানেই আমাদের জন্য কল্যাণ দিয়েছে। খাওয়ার শেষে দোয়া বলি, সেদিন বললাম যে খাওয়া শেষ করে বলতে হবে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়া। দোয়া মুখস্থ করতে হবে। দোয়া, দোয়া আমাদের বুলেট, আমাদের বোমাই হচ্ছে দোয়া। বলো সুবহানাল্লাহ। যারা জালেম বাতিল, ওরা হচ্ছে বুলেট বোমা দেখে আমাদের ভয় দেখায়, তো ওদের বুলেট বোমা মিস হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ বলছেন মাজলুমের দোয়া হচ্ছে এমন বুলেট যে আল্লাহ এবং মাজলুমের দোয়ার ভিতরে কোনো পর্দাই নাই। যদি কোনো মাজলুম দোয়া করে আল্লাহ সরাসরি সেটা কবুল করে নেয়। এই জন্য আমার প্রত্যেক মুসলিম জাতি মানে পৃথিবীতে এখন মাজলুম, তাই কিনা? তাহলে আমরা আল্লাহর নিকটে দোয়া করবো, দোয়া বেশি বেশি শিখতে হবে। আল্লাহ তুমি আমাদের মুসলিম উম্মাকে হেফাজত করো, আর মুসলিম উম্মা যেন সার্বিক জীবনে একমাত্র নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে জীবন পরিচালনা করতে পারে, তুমি আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মাহ হিসেবে কবুল করো। এখন এই যে ইসলামের কোনো একটা বিধানই আপনাকে, যে একটা বিধান পালন করবেন অথচ কিছু পাবেন না, কোনো আজুরা পাবেন না, এরকম না। রাসূল বলছেন কেউ যদি খাওয়া শেষে এই দোয়াটা পাঠ করে তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। এটা অথচ একটা ছোট্ট একটা দোয়া। আমরা বলি দেখেন বাজার নিকৃষ্ট জায়গা, তাই না? আবগাজুল বেলাদ ইলাল্লাহে আসওয়াকুহা। আল্লাহ রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পৃথিবীতে যত জায়গা তার মধ্যে নিকৃষ্ট জায়গা সমূহ কোনগুলা? বাজার। এই জন্য বাজারে অপ্রয়োজনে যাব না, প্রয়োজন সেরে চলে আসবেন। এই নিকৃষ্ট জায়গাতে যাওয়ার প্রয়োজনে তো যেতে হবে, কিন্তু নিকৃষ্ট কখন? যখন আপনি অপ্রয়োজনে গিয়ে গল্প করছেন, গীবত করছেন, ঘোরাফেরা করছেন। বাজার নিকৃষ্ট জায়গা, ওখানে উলঙ্গ নারী ঘুরে, ওখানে মদখোর, আহ বেপর্দা নারী ঘুরে, কত খারাপ লোক ঘুরে মোড়ে মোড়ে বসে থাকে, গীবত করে, ওগুলোতে এই জন্য নিকৃষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাই বলে মুমিনেরা বাজারে যাবে না? অবশ্যই যাবে, প্রয়োজন সেরে চলে আসবে। রসুল সাল্লাম বলছেন ইদা দাখালা সুকা, যখন তোমরা বাজারে প্রবেশ করবে তখন এই দোয়াটা বলো। দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা হচ্ছে বাজারে প্রবেশের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাজারে প্রবেশ করে যদি এই দোয়াটা বলতে পারে তাহলে আল্লাহ তাকে দশ লক্ষ নেকি তার আমলনামায় লিখে দিবেন। এটা চারটিখানি কথা, অথচ বাজার তো নিকৃষ্ট, কিন্তু মমিন ব্যক্তি তো বাজারে যাবে, তার পোশাক কিনতে হবে, তেল কিনতে হবে, লবণ কিনতে হবে। তাহলে মমিন কোনো একটা আমল করে ফাঁকিতে পড়বে, এরকম ফাঁকিবাজ শরীয়ত আমাদেরকে আল্লাহ দেন।
দশ লক্ষ নেকি, দশ লক্ষ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করবেন। কাতাবাল্লাহু লাহু আলফা আলফি দারাজাতুন, দশ লক্ষ নেকি আল্লাহ কি করবেন? বৃদ্ধি করে দিবেন। দশ লক্ষ গুনাহকে আল্লাহ কি করে দিবেন? মুছে দিবেন।